সরকার কি আজকে দাউদকান্দির জনগণকে মাটির নিচে ডুবানোর জন্য কি সরকার চাচ্ছে?
আমারই জমি কাটে, আমার জমি কাটে, আমার জমিতে নিয়ে আবার এই বালুগুলা ফালায়, তারপরে আমার থেকে আবার 5 টাকা করে নেওয়ার চিন্তা ভাবনা করে প্রতি ফুটে। তাইলে আমি সাধারণ একজন কৃষক হয়ে আমার জমি কেটে আমার জমিতে নিয়ে ফেলাইলে তাইলে আমি আবার টাকা দিতে হয়। এটা কোন ধরনের, কোন দেশে আমরা বসবাস করি? আমরা না স্বাধীন দেশে বসবাস করি?
প্রিয় দাউদকান্দিবাসী, আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। আমি কেরাসিন ঘাট থেকে কদমতলি পর্যন্ত আসলাম আর কি। এর মধ্যে আমি চারটা কাইট দেখলাম। চারটা কাইট থেকে অলরেডি প্রতিদিন কয়েক জাহাজ করে মাটি এখান থেকে নিয়ে যাওয়া হচ্ছে। এখন যেই কাইটের মধ্যে আমরা যাচ্ছি ওইটাই নাকি সরকারি কাইট। তো সরকার কি মানুষকে এভাবে খেকো হয়ে মানুষকে, দাউদকান্দির জনগণকে মাটির নিচে ডুবানোর জন্য কি সরকার চাচ্ছে? এবং কি আমরা যখন নাকি এই গ্রামবাসীর সাথে কথা বলতে গেলাম, এখান দিয়ে দেখেন নদী ভাঙন অলরেডি শুরু হয়ে গেছে। যখন আমরা গ্রামবাসীর সাথে কথা বলতে গেলাম, গ্রামবাসী চুপ, বলতেছে যে ভাই, আপনারা হয়তো এখান থেকে একটা ভিডিও নিয়ে চলে যাবেন, কিন্তু আমাদের জীবনে থাকাটা রিস্ক হয়ে যাবে। বা আমি কদমতলি পর্যন্ত আসার সময় চারটা কাইট দেখছি, চারটা কাইটই অলরেডি চলছে, খালি একটা কাইট বন্ধ আছে। ওইখান থেকে প্রতিটা কাইট থেকে বালু উঠাচ্ছে, বিক্রি করছে। আর রাতের বেলা এগুলো হয়ে যায় মেশিন চলাকালীন, এখানে জাহাজ লোড হচ্ছে, প্রতিদিন বালু বিক্রি করছে। এরকম চলতে থাকলে অচিরেই আমরা যখন এই লাস্টে দেখতাম নদী ভাঙন হয়, আমাদের দাউদকান্দির মানুষ ত্রাণ নিয়ে যায়। এরকম যদি চলতে থাকে, এরকম হয়ে যাবে দেশ, দাউদকান্দির মানুষের জন্য ত্রাণ নিয়ে আসতে হবে। তো এর জন্য সকল দাউদকান্দির মানুষকে বলছি, সকলে এক হয়ে আমাদের এই নদী কাটাটা বন্ধ করতে হবে। যদি সরকার কাটে, তো সরকার তো আর চারটা কাইট লাগায় নাই, এখানে চারটা কাইট আছে, আরও এই সাইড থেকে মাটিও কাটছে। তো এগুলো কিসের জন্য একটু আমরা জানতে চাই। সরকারের দৃষ্টি আকর্ষণ করছি, প্রশাসনের দৃষ্টি আকর্ষণ করছি, আপনারা এই অচিরেই ব্যবস্থা নেন। গ্রামবাসীও খুব ক্ষিপ্ত, কিন্তু বলতে পারছে না।
আমার এই জমি, অনেক জমি আমার এখানে ছিল, 5-7 কানি জমি, আমার জমি সব কেটে ফেলে নদী ভাঙে কি কিছু ভাঙে গেছে, কিছু জমি কেটে লিখেছে। কাটার কারণে মূলত বেশি ভাঙতেছে জমিটা। আমার এই জমি কাটে, আমার জমি কাটে, আমার জমিতে নিয়ে আবার এই বালুগুলা ফালায়, তারপরে আমার থেকে আবার 5 টাকা করে নেওয়ার চিন্তা ভাবনা করে প্রতি ফুটে। তাইলে আমি সাধারণ একজন কৃষক হয়ে আমার জমি কেটে আমার জমিতে নিয়ে ফেলাইলে তাইলে আমি আবার টাকা দিতে হয়। এটা কোন ধরনের, কোন দেশে আমরা বসবাস করি? আমরা না স্বাধীন দেশে বসবাস করি? এটা এলাকার প্রভাবশালী লোকগুলাই করতেছে, এলাকার যারা প্রভাবশালী, যারা নেতা, তারাই করতেছে এগুলা। আমার আকুল আবেদন প্রশাসন মহোদয়ের কাছে, যে আকুল আবেদন আমার, যে এই মাদুলি, আমাদের এই মাদুলি জমি যদি না কাটা হয় কোনো সময়, আর কোনো দস্যু, কোনো জলদস্যু, কোনো প্রভাবশালী লোক যাতে এই জমিগুলো না কেটে তার বিরুদ্ধে দৃষ্টান্তমূলক শাস্তি ব্যবস্থা করা হয়। আমার এটাই দাবি প্রশাসনের কাছে।